হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও খুবই ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদের খুবই সহজেই বানিয়ে দেখাবো লোকাল বা দেশি রুই মাছের তেল ঝাল রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে একটি লোকাল রুই মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছের মধ্যে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে মাছ খুব ভালো করে মেখে নেব। Please please বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। হলুদ লবণ দিয়ে মাছ খুব ভালো করে মেখে নিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল খুব ভালো করে গরম করে নেব। মাছ ভাজার সময় তেল খুব ভালো করে গরম করে নিতে হয়। তেল খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার হলুদ লবণ দিয়ে মেখে রাখা মাছ দিয়ে দিচ্ছি। মিডিয়াম টু হাই আছে। মাছের পিসগুলো উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। যারা যারা আমার রান্নার ভিডিওগুলি ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে বাকি মাছের পিসগুলো ভেজে নেব। মাছ ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। গরম গরম মাছ ভাজা খেতে কিন্তু দারুণ লাগে। এখানে নিয়েছি একটি বড় টমেটো কুচি আর একটি বড় পেঁয়াজ কুচি আর এক টুকরো আদা কুচি, কয়েকটি রসুনের কোয়া আর একটি কাঁচা লঙ্কা আর একটি শুকনো মরিচ। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। মশলাগুলো খুব ভালো করে পেস্ট করে নিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি শুকনো মরিচ আর দিয়ে দেব হাফ চা চামচের মতো কালো জিরে। নেড়ে নিয়ে শুকনো মরিচ আর কালো জিরে হালকা ভেজে নেব। এবার এখানে যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। এবার পেস্টের বাটি ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, আমি সবার পুরো ভিডিও দেখি, প্লিজ তোমরাও পুরো ভিডিও দেখবে। এবার এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচ ধনে গুঁড়ো বা ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চা চামচ জিরে গুঁড়ো। আমি এখানে ঝাল লঙ্কা গুঁড়ো বা লাল কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিলাম না, তোমরা দিতে পারো। মিডিয়াম আছে দশ মিনিটের মতো জাল করে মশলাগুলো খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার টেস্ট কিন্তু ততটাই ভালো হবে। তোমরা যারা যারা নতুন বন্ধু হতে চাও বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। দশ মিনিট জাল করে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এখানে হাফ গ্লাস মতো জল দিয়ে দিলাম। এবার নেড়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিয়ে তিন মিনিট জাল করে নেব। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে ভেজে রাখা মাছের পিসগুলো দিয়ে দেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এবার চার মিনিট মতো জাল করে নেব। মিডিয়াম আছে চার মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে ধনে পাতা কুচি বা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে জাল অফ করে দেব। বন্ধুরা, আমার রান্নার ভিডিওগুলি তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। জাল অফ করে দিয়েছি। লোকাল মাছের তেল ঝাল রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে একবার এভাবে ট্রাই করো, খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো অনেক ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুবই ভালো লাগবে। লোকাল বা দেশি রুই মাছের তেল ঝাল রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, বাই।